আজকে আলোচনা করব এসএসসি চাকরি বাতিল ও রাজনৈতিক ষড়যন্ত্র। আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন যে কিভাবে এসএসসি এই জিনিসটা হয়েছিল। এটা 2016-র পরীক্ষা, রিক্রুটমেন্ট শুরু হয়েছিল ওই 18 বা 19 এরকম জায়গায় গিয়ে শেষ হয় সব রিক্রুটমেন্টগুলি স্টেপ বাই স্টেপ, এবং কোর্টে চলে যায় 2022-এ। 2022-এ একজনকে দিয়ে কেসে কোর্টে ফাইল করানো হয় এবং সকলেই জানেন এটা বিকাশবাবুই প্রথম গেছিলেন। কাদের হয়ে গেছিলেন? যাদের চাকরি হয়নি তাদের নিয়ে। তারা গিয়ে বলেছে যে না, আমরা পেতাম, আমরা যোগ্য, আমাদেরকে এই করা হয়েছে, ওই করা হয়েছে, এইভাবে গেছিলেন। ঠিক আছে, গেছে, ভালো কথা। কার বিচারপতিতে ওখানে গিয়ে কেসটা পৌঁছালো? সেই কেসটা গেছিল অভিজিৎ গাঙ্গুলির কাছে, সিঙ্গেল বেঞ্চ। এবং আপনারা যারা টিভি দেখেন, বিশেষ করে যারা মেইন যে চ্যানেলগুলি বাংলার আছে, আপনারা দেখবেন যে কিছুদিন মানে যেন মনে হলো যে একটা সকাল থেকে চিত্রনাট্য শুরু হতো, আলোচনা হতো এবং সন্ধ্যার সময় সব বিশেষজ্ঞরা বসে যেত এবং বিশেষজ্ঞরা বসে বিভিন্ন আলোচনা এইসব করা আরম্ভ হলো। এবং আমরা দেখলাম দারুণভাবে উনি এক এক দিন এক একটা কথা বলছেন। সঙ্গে সঙ্গে উনি সিবিআইকে দিয়ে দিলেন এই কেস, কোনো সময় না দিয়ে, রাজ্য সরকারকে কোনো সময় দিল না যে এটা নিয়ে আপনাদের কোথায় কি গণ্ডগোল হয়েছে এটা আপনারা খুঁজে বের করুন। হ্যাঁ, এইভাবে করা হয়েছে। একটা কমিটি করা হলো, সেই কমিটির কাছে গেল, বাক কমিটি বলা হয়, তারা একটা রিপোর্ট দিল। রিপোর্ট টিপোর্ট দেওয়ার পরে এই জিনিসটা অভিজিৎ গাঙ্গুলির জাজমেন্টের পরে ডিভিশন বেঞ্চে যায়, ডিভিশন বেঞ্চ হয়ে সুপ্রিম কোর্টে যায়। কিন্তু আপনারা যদি এই ব্যাপারটা দেখেন যে প্রথম রায়টা কোন জায়গার থেকে বেরিয়েছিল, প্রথম রায়টা কিন্তু অভিজিৎ গাঙ্গুলির বেঞ্চ থেকেই বেরিয়েছিল। এবং অভিজিৎ গাঙ্গুলি যদি সেই সময়ের উনার 2 মাস বা 3 মাস ধরে যদি আপনারা পুরনো ভিডিও ফুটেজগুলি বের করে দেখেন এবং ওই সময় 3 মাসের পেপারগুলি যদি আপনারা বের করে দেখেন, আপনারা অনেক জিনিস জানতে পারবেন, অনেক জিনিস দেখতে পারবেন এবং পরবর্তী তার যে অ্যাকশন ছিল সেটাও আপনারা দেখতে পারবেন। এবং উনি অনেক কথা সেই সময় বসে বসে বলতো, হ্যাঁ, ঢাকি শুদ্ধ বিসর্জন হয়ে যাবে। এখন ঢাকি কে আর মূর্তি কে এটা তো বোঝা যাচ্ছে না। হ্যাঁ, এখন বোঝা যাচ্ছে সব কথা যে ঢাকি সব বিসর্জন দেবে, মানে সবার চাকরি বাতিল করে দেবে। হ্যাঁ, ওরা চেষ্টা করেছিল যে বা মমতা ব্যানার্জিরও যাতে জেল হয়ে যায়, ক্যাবিনেটের যেন জেল হয়ে যায়, সব রকম ওনারা চেষ্টা করেছে, সব রকম যত করে। এবং দেখবেন যে জাজমেন্টটা যখন দিয়েছিল, জাস্ট লোকসভা ভোটটার কিছু মানে আগেই এটা অর্ডারটা দিয়ে দেওয়া হলো এবং সেটা ডিভিশন বেঞ্চে যায়। তো ওই সময় একটা ডিভিশন বেঞ্চের একটা অর্ডার নিয়ে একটু ঝামেলা হলো। তে অভিজিৎ গাঙ্গুলি প্রথম এরকম হয়েছে ভারতবর্ষের ইতিহাসে যে ডিভিশন বেঞ্চের অর্ডারটা সেটা সিঙ্গেল বেঞ্চ বলছে যে না, এটা মানা হবে না, আমার অর্ডার মানো। ইডি বা সিবিআইকে ইনস্ট্রাকশন দেওয়া হলো। এবং পরবর্তী সময়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে চলে গেল পরের দিন, যেটা এটা কীরকম কথা, ডিভিশন বেঞ্চের অর্ডার দেওয়া হয়েছে, এটা ভারতবর্ষে কোনোদিন শোনা যায়নি। কারণ সিঙ্গেল বেঞ্চ দেবে, সিঙ্গেল বেঞ্চের পরে ডিভিশন বেঞ্চ যায়, ডিভিশন বেঞ্চের পরে সুপ্রিম কোর্টে যায়। তো এইটাই হচ্ছে জুডিশিয়ারির মানে প্রত্যেকটা ধাপ। কিন্তু এখানে উনি কি করলেন, উনি এরকমভাবে দেখালেন যে এই হয়েছে, ওই হয়েছে। পরের দিন চন্দ্রচূড় তখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন, উনি শুনে সঙ্গে সঙ্গে ওইটাকে স্টে করে দিলেন। তার কিছুদিন পরেই আমাদের অভিজিৎ গাঙ্গুলিকে আমরা দেখলাম একদিন সকালবেলা উঠে বললেন আমি রেজিগনেশন দিয়ে দিচ্ছি। তার কয়েকদিন পরেই রেজিগনেশন দিয়ে দিচ্ছি এবং পরে জানা গেল উনি এমপি হয়ে তমলুকে লড়াই করছে। এবং এখন দেখা যাচ্ছে কয়েকদিন ধরেই দেখা যাচ্ছে উনি একদম ফ্রন্ট লাইনে এসে দারুণভাবে মানে লিডারগিরি করছেন, মানে রাজনৈতিক লিডার হয়ে গেছেন। ওখানে যখন জাজ ছিল তখন উনি ওখানে মানে রাজনৈতিক কথাবার্তা বেশি বলেছে দেন জাজ। ভারতবর্ষে কখনো এরকম হয় না, একজন রানিং জাজ উনি ইন্টারভিউ দিচ্ছে। কোনোদিন দেখেছেন স্টার আনন্দে ইন্টারভিউ দিচ্ছে? স্টার আনন্দ ওনাকে নিয়ে ইন্টারভিউতে বসেছে, এটা সকলে মনে রাখবেন কিন্তু। এবিপি আনন্দতে ইন্টারভিউতে বসেছিল, এটা প্রথম। এরকম কিন্তু কোনো জাজকে নিয়ে এবিপি আনন্দ এরকম প্রোগ্রাম করেনি, কারণ এগুলির সঙ্গে অনেক জড়িত আছে, অনেকে জড়িত আছে এটার সঙ্গে। সেই Media House বলুন, রাজনৈতিক দল বলুন, সব রকম মানে জড়িত করে একটা এমনভাবে চিত্রনাট্য তৈরি করা হয়েছে যেন এখানে 26,000 লোকেই পেয়েছে, সব তৃণমূলের ক্যাডাররা সবাই চাকরি নিয়ে নিয়েছে, এরকম একটা ভাবভঙ্গি করে বাজারে এমনভাবে করে রাখল লোকে যেন এরকম করে টাকা দিয়েছে। আপনারা সুপ্রিম কোর্টে যখন এটাকে স্টের জন্য আবেদন করলো, যখন চাকরি বাতিল ডিভিশন বেঞ্চে দিল, সেদিন যদি কেউ লাইভ আপনারা দেখে থাকেন মনে থাকবে, কারণ এগুলি তো নিউজে দেখাবে না, এগুলি কোনোদিন নিউজে দেখাবে না। ওখানে বিকাশবাবু দাঁড়িয়ে বলেছিল যে স্যার এটা তো, চন্দ্রচূড়কে বলছে স্যার এটা তো মানে লক্ষ লক্ষ টাকার <clears throat> scandal, lakh lakh টাকা দিয়ে লোকেরা চাকরি পেয়েছে, সঙ্গে সঙ্গে চন্দ্রচূড় বলেছিল একটা কথা, আপনি কি দেখেছেন টাকার কোনো প্রমাণ আছে আপনার হাতে, আপনি যে কোর্টে এসে এইসব কথা বলছেন? চুপ করে গেছে। তারপরে আর একটা কথা উনি ওই দিন আর আর্গুমেন্ট করেননি। তো এই ছিল মানে এদের রূপটা হচ্ছে এই কথা, এদের প্রথম থেকেই তৈরি করা যে এমনভাবে করবো যে আপনার চাকরিটা বাতিল হয়ে যায়, যেন চাকরি বাতিল হয়ে গেলে মানে বাংলা মানে পশ্চিমবঙ্গ তো একেবারে অন্ধকারে চলে যাবে, অন্ধকারের মধ্যে চলে যাবে। হ্যাঁ, এইটা একটা হয়েছে ঘটনা, দুর্নীতি হয়েছে কিছু কিছু লেভেলে, এবং দুর্নীতি তো সবাই মিলে দুর্নীতি করে না, দুর্নীতি একটা সেকশনের মধ্যে করে। এবং আপনারা জেনে রাখুন, এই এসএসসিতে যারা সংস্থাগুলি আছে, সে মধ্যশিক্ষা পর্ষদ বলুন, এই বলুন, ওই বলুন, আপনারা খুঁজে খুঁজে বের করুন যে ওখানে যারা চাকরিতে ঢুকেছিল আগে তারা কারা। ওখানে তো প্রচুর স্টাফ কাজ করে, সব তো আর অফিসার ক্যাডারের লোক নয়, নানা রকম কাজ করে, তাদের কাছে সব রকম ডকুমেন্টই থাকে। একটা অফিসে যখন কাজ হয়, অফিসের ডকুমেন্ট খালি কিন্তু একজনের ড্রয়ারের মধ্যেই থাকে না, নানা রকম ডকুমেন্ট বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে। কোথায় কি হয়েছে, কে কে এটার সঙ্গে জড়িত, কিভাবে জড়িত, না হলে বলুন যখন এই জিনিসটা হয় কোর্টে কেন 3 বছর পরে যাওয়া হলো? এবং যাওয়া হলো যে যখন কারা না যারা চাকরি মানে পায়নি তারা কোর্টে গেছিল, তাদের জন্য বিকাশবাবু লড়াই করেছিল। আর পরবর্তী সময়ে উনিই গিয়ে সুপ্রিম কোর্টে বলছেন যে পুরো প্যানেল বাতিল করুন। মানে কিরকম মানে দুমুখো অ্যাডভোকেট এরা। এই পয়েন্টগুলি কিন্তু আপনি কোনো চ্যানেলে পাবেন না, কোনো চ্যানেলে কোনো কেউ আলোচনা করবে না। আমি বলছি না বিকাশবাবু ভুল বা বিকাশবাবু কারেক্ট, আমি কিন্তু এই কথাটা একবারও বলছি না। আমি বলছি এই যে রাজনৈতিক মুখগুলি, সেই মুখগুলি দেখুন, যিনি যাচ্ছিলেন তখন উনার এক রোল, পলিটিক্যাল লিডার হয়ে গেলেন, আর এখন উনি জাজ হয়ে বলছেন এইটা করলে এই হতো, ওইটা করলে এইভাবে করা যাবে এখন, এইভাবে করা যাবে এখন। উনিও কিন্তু ভালো করে জানে যে যেটা রাজ্য সরকার স্ট্যান্ড নিয়ে করছে এইটাই এখন লিগ্যাল রেমেডি, অন্য কোনো রেমেডি নেই, অন্য কোনো রেমেডি নেই। কিন্তু টিভিতে বসে বসে এখনও বিকাশবাবু বলে যাচ্ছে যে হ্যাঁ মুখ্যমন্ত্রীর কী লিগ্যাল জ্ঞান আছে, আমার তো জানাই আছে, এরকম আছে। তো এই যে লোকগুলি এরা এক্সপোজ হয়ে গেছে, এদের কারণটা কি জানেন? বিকাশবাবুর রাগটা কোন জায়গায়? বিকাশবাবুর রাগটা হচ্ছে গিয়ে যাদবপুরে উনি খুব বাজেভাবে হেরেছিলেন, যখন এমপি হয়েছিলেন, এমপি দাঁড়িয়েছিলেন, উনি হেরে যান। কার কাছে না মিমি, যে ফিল্ম স্টার মিমি আছেন, উনার কাছে খুব বাজেভাবে লোকসভা হেরে যায়।
এবং সেখান থেকেই উনার একটা যে দুঃখ বেদনা, আপনারা জানেন একটা ইলেকশনে দাঁড়িয়ে বিকাশবাবু হেরে গেছে, এটা তো একটা বড় ব্যাপার না। বিকাশবাবু হারতে পারে কখনো? মেয়র ছিলেন, এত জ্ঞান তার, উনি হেরে গেলেন, জনগণ ওনাকে প্রত্যাখ্যান করে দিলেন। পরে ব্যাকডোর দিয়ে কংগ্রেস ওনাকে সাপোর্ট করলো। ওই সময় কংগ্রেস এরা জোট ছিল, হ্যাঁ, সিপিএমের একার জোরে রাজ্যসভায় যেতে পারবে না, কংগ্রেসের সাপোর্টে রাজ্যসভায় গেছে। এখন আর কয়েক মাস পরেই ওনার রাজ্যসভার টার্মও খতম হয়ে যাবে, তারপরে অন্য খেলা খেলবে। এইটাই হচ্ছে রাজনৈতিক চরিত্র, রাজনৈতিক এরা। এবং সরকারে কারা আছে, কেন্দ্রে কারা আছে, এগুলি সবাই জানেন। কিভাবে উনি বিজেপিতে গেছে এগুলি সবাই জানেন, কিভাবে করেছে সবাই জানেন। একদিন সব কিছু মানে বের হবে, এমন নয় যে এগুলি সব মাটির নিচে থাকবে, অনেক কিছু বের হবে। দিন যেতে দিন দেখবেন অনেক কিছু বের হবে। আমি বলছি না যে দুর্নীতি হয়নি, দুর্নীতি হয়েছে কোনো কোনো জায়গায়, কিন্তু যেইভাবে এটাকে দেখানো হচ্ছে যে সব জায়গায় এমনভাবে হয়েছে, সেটা কিন্তু সত্যি নয়।